জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আজকে আমরা শ্রীমদ্ বাল্মীকি রামায়ণের দ্বিতীয় সর্গ সংস্কৃত উচ্চারণ অর্থসহ পাঠ করতে চলেছি।
আজকে আমরা শ্রীমদ্ বাল্মীকি রামায়ণের দ্বিতীয় সর্গ সংস্কৃত উচ্চারণ অর্থসহ পাঠ করতে চলেছি।
তো এই সর্গে আমরা পাব রামায়ণ কাব্যের সূচনা কিভাবে হলো, কার উপদেশে বাল্মীকি রামায়ণ রচনায় প্রবৃত্ত হলেন, তাছাড়া কিভাবে শ্লোকের আবির্ভাব হলো।
তো এই সর্গে আমরা রামায়ণ কাব্যের সূচনা কিভাবে হলো, কার উপদেশে বাল্মীকি রামায়ণ রচনায় প্রবৃত্ত হলেন, তাছাড়া কিভাবে শ্লোকের আবির্ভাব হল, আমরা বিভিন্ন শ্লোকবদ্ধ ছন্দে বিভিন্ন কিছু পড়ে থাকি, এই শ্লোকের আবির্ভাব কিভাবে হলো, তাছাড়া বাল্মীকি কর্তৃক নারদের পূজা, এই সমস্ত কিছু নিয়ে দ্বিতীয় অধ্যায় সাজানো হচ্ছে।
আমরা বিভিন্ন শ্লোকবদ্ধ ছন্দে বিভিন্ন কিছু পড়ে থাকি, এই শ্লোকের আবির্ভাব কিভাবে হলো। তাছাড়া বাল্মীকি কর্তৃক নারদের পূজা, এই সমস্ত কিছু নিয়েই দ্বিতীয় অধ্যায় সাজানো হয়েছে। তো চলুন আমরা শুরু করি।
তো চলুন আমরা শুরু করি।
নারদস্য তু তদেবাক্যম শ্রুত্বা বাক্য বিশারদঃ পূজয়ামাস ধর্মাত্মা সহ শিষ্য মহামুনিম।
নারদস্য তু তদেবাক্যম শ্রুত্বা বাক্য বিশারদঃ পূজয়ামাস ধর্মাত্মা সহ শিষ্য মহামুনিম।
বাণী বিশারদ ধর্মাত্মা বাল্মীকি নারদের মুখে সেই কাহিনী অর্থাৎ রামচরিত শ্রবণ করে শিষ্যদের সঙ্গে নিয়ে মহামুনি নারদের অর্চনা করলেন।
বাণী বিশারদ ধর্মাত্মা বাল্মীকি নারদের মুখে সেই কাহিনী রামচরিত শ্রবণ করে শিষ্যদের সঙ্গে নিয়ে মহামুনি নারদের অর্চনা করলেন।
যথাবৎ পূজিতস্তেন দেবর্ষি নারদস্তথা
যথাবৎ পূজিতস্তেন দেবর্ষি নারদস্তথা আপৃচ্চৈবাভ্যনুগাতঃ সজগাম বিহায় সম।
আপৃচ্চৈবাভ্যনুগাতঃ সজগাম বিহায় সম। অনন্তর তার দ্বারা মহর্ষি বাল্মীকি কর্তৃক যথাবিধি পূজিত হয়ে দেবর্ষি নারদ বিদায় প্রার্থনা করলেন এবং বাল্মীকির অনুমতি নিয়ে আকাশপথে চলে গেলেন।
অনন্তর তার দ্বারা মহর্ষি বাল্মীকি কর্তৃক যথাবিধি পূজিত হয়ে দেবর্ষি নারদ বিদায় প্রার্থনা করলেন এবং বাল্মীকির অনুমতি নিয়ে আকাশপথে চলে গেলেন।
সমুহূর্তম গতে তস্মিন দেবলোকম মুনিস্তদা জগামতমসাতীরম জাহ্নব্যাস্ত্ববিদূরতঃ।
সমুহূর্তম গতে তস্মিন দেবলোকম মুনিস্তদা জগামতমসাতীরম জাহ্নব্যাস্ত্ববিদূরতঃ।
দেবর্ষি নারদ দেবলোকে চলে গেলে মহর্ষি বাল্মীকি মুহূর্তকাল পরেই গঙ্গার অনতিদূরে তমসা নদীর তীরে গেলেন।
দেবর্ষি নারদ দেবলোকে চলে গেলে মহর্ষি বাল্মীকি মুহূর্তকাল পরে গঙ্গার অনতিদূরে তমসা নদীর তীরে গেলেন।
সতু তীরম সমাসাদ্য তমসয়া মুনিস্তদা শিষ্যমাহস্থিতম পার্শ্বে দৃষ্ট্বা তীর্থকমর্দমম।
তীরম সমাসাদ্য তমসয়া মুনিস্তদা শিষ্যমাহস্থিतं পার্শ্বে দৃष्ट्বা তীর্থকমর্দমम्।
অকর্দমম ইমং তীর্থম ভরদ্বাজমিষাময় রমণীয়ं প্রসন্নম্বু সন্মনুষ্য মনো যথা ন্যস্য তাম কলশস্তাৎ দীয়তাं বল্কलं মম।
অকর্দমम् ইমং তীর্থं ভরদ্বাজমিষাময় রমণীয়ं প্রসন্নম্বু তন্মনুষ্য মনো যথা ন্যস্য तं কলশস্তাৎ দীয়তাं বল্কलं মম।
ইদমেবাবগাহিষ্যে তমসা তীর্থমুত্তমম।
ইদমেবাবগাহিষ্যে তমসা তীর্থমুত্তমम्।
মহর্ষি তমসা নদীর তীরে এসে জলে অবতরণের ঘাটকে কর্দমহীন দেখে পার্শ্বে অবস্থিত শিষ্যকে বললেন, ভরদ্বাজ, এই দেখো তীর্থ, ঘাট কর্দমহীন।
মহর্ষি তমসা নদীর তীরে এসে জলে অবতরণের ঘাটকে কর্দমহীন দেখে পার্শ্বে অবস্থিত শিষ্যকে বললেন, ভরদ্বাজ, এই দেখো তীর্থ, ঘাট কর্দমহীন।
সাধু ব্যক্তি সজ্জনের মতো স্বচ্ছ এবং রমণীয় এর জল।
সাধু ব্যক্তি সজ্জনের মতো স্বচ্ছ এবং রমণীয় এর জল।
হে বৎস, কলস রাখো, আমাকে বলকল দাও, এই উত্তম তমসার তীর্থেই আমি অবগাহন করব।
বৎস, রাখো, আমাকে বলকল দাও, এই উত্তম তমসার তীর্থেই আমি অবগাহন করব।
এবমুক্ত ভরদ্বাজ বাল্মীকেন মহাত্মনা প্রায়চ্ছত মুনেস্তস্য বল্কলম নিয়ত গুরঃ।
ভরদ্বাজ বাল্মীকেন মহাত্মনা প্রায়চ্ছত মুনেস্তস্য বল্কলম নিয়ত গুরঃ।
মহাত্মা বাল্মীকি কর্তৃক এইরূপ কথিত হয়ে গুরু সেবা পরায়ণ ভরদ্বাজ বাল্মীকি মুনিকে তার বলকলটি দিলেন।
মহাত্মা বাল্মীকি কর্তৃক এইরূপ কথিত হয়ে গুরু সেবা পরায়ণ ভরদ্বাজ বাল্মীকি মুনিকে তার বলকলটি দিলেন।
স্বশিষ্য হস্তাদদায় বল্কলম নিয়তেন্দ্রিয়ঃ বিচোচারঃ পশ্যস্তৎ সর্বতো বিপুলম বনম।
স্বশিষ্য হস্তাদায় বল্কলম নিয়তেন্দ্রিয়ঃ বিচচারঃ পশ্যস্তৎ সর্বতো বিপুলম বনম।
জিতেন্দ্রীয় মুনি শিষ্যের হাত থেকে বলকল বসনটি গ্রহণ করে সেই বিশাল বনের শোভা দেখতে দেখতে চারিদিকে ভ্রমণ করতে লাগলেন।
জিতেন্দ্রিয় মুনি শিষ্যের হাত থেকে বলকল বসনটি গ্রহণ করে সেই বিশাল বনের শোভা দেখতে দেখতে চারিদিকে ভ্রমণ করতে লাগলেন।
তস্যাভ্যাসে তু মিথুনম চরন্তমনপায়িনম দদর্শ ভগবানস্তত্র ক্রৌঞ্চয়শ্চারুনিঃসণম।
তস্যাভ্যাসে তু মিথুনম চরন্তমনপায়িনম দদর্শ ভগবাংস্তত্র ক্রৌঞ্চয়শ্চারুনিঃসণম।
সেই বনের নিকটে ভগবান বাল্মীকি অচ্ছেদ্য সম্বন্ধে আবদ্ধ বিচরণশীল ও মধুর পূজনরত এক ক্রৌঞ্চ মিথুনকে, একটি ক্রৌঞ্চ এবং একটি ক্রৌঞ্চিকে দেখতে পেলেন।
সেই বনের নিকটে ভগবান বাল্মীকি সম্বন্ধে আবদ্ধ বিচরণশীল ও মধুর পূজনরত ক্রৌঞ্চ মিথুনকে, একটি ক্রৌঞ্চ এবং একটি ক্রৌঞ্চিকে দেখতে পেলেন।
ক্রৌঞ্চ হল বকের মতো এক ধরনের পাখি।
ক্রৌঞ্চ হল বকের মতো এক ধরনের পাখি।
তস্মাৎ তু মিথুনাদেকম পুমাংসম পাপ নিশ্চয়ঃ জগান বৈরনিলয় নিষাদস্তস্য পশ্যত।
মিথুনাদেকম মাংসং পাপ নিশ্চয়ঃ জগান বৈরনিলয় নিষাদস্তস্য পশ্যত।
তার অর্থাৎ মহর্ষি বাল্মীকির দৃষ্টির সমক্ষেই পাপকর্মা পশুদের প্রতি সর্বদাই শত্রুতা পরায়ণ কোনো এক ব্যাধ সেই ক্রৌঞ্চ মিথুন দেখে পুরুষ ক্রৌঞ্চটিকে হত্যা করল।
তার অর্থাৎ মহর্ষি বাল্মীকি দৃষ্টির সমক্ষে পাপকর্মা পশুদের প্রতি সর্বদাই শত্রুতা পরায়ণ কোনো এক ব্যাধ সেই ক্রৌঞ্চ মিথুন দেখে পুরুষ ক্রৌঞ্চটিকে হত্যা করল।
তম শোণিত পরিতাঙ্গম চেষ্টমানম মহীতলে ভার্যাতু নিহতম দৃষ্ট্বা রোবারো করুণাম গিরম।
তম শোণিত পরিতাঙ্গম চেষ্টমানম মহীতলে ভার্যাতু নিহতম দৃষ্ট্বা রূপারো করুণাং গিরম।
পতি ক্রৌঞ্চকে শরাঘাতে রক্তাক্ত দেহে ভূতলে পতিত হয়ে প্রাণ রক্ষার জন্য পাখা ঝটপট করতে দেখে স্ত্রী ক্রৌঞ্চি করুণ স্বরে রুদন করতে লাগল।
পতি ক্রৌঞ্চকে শরাঘাতে রক্তাক্ত দেহে ভূতলে পতিত হয়ে প্রাণ রক্ষার জন্য পাখা ঝটপট করতে দেখে স্ত্রী ক্রৌঞ্চি করুণ স্বরে রোদন করতে লাগলো।
বিযুক্তা পতিনাতেন দ্বিজেন সহচারিণা তাম্র শীর্ষেণ মত্তেন পত্রীনা সহিতেন বৈ।
বিযুক্তা পতিনাথেন দ্বিজেন সহচারিণা তাম্র শীর্ষেণ মত্তেন পত্রিণা সহিতেন বৈ।
তাম্রবর্ণ যার মস্তক, যে সহচরী পতি পক্ষদ্বয় প্রসারিত করে কামন মনক্ত হয়ে মিলিত হয়েছিল, সেই পতি থেকে বিযুক্তা হল।
তাম্রবর্ণ যার মস্তক, যে সহচরী প্রতিপক্ষদ্বয় প্রসারিত করে কামন মনক্ত হয়ে মিলিত হয়েছিল, সেই পতি থেকে বিযুক্ত হল।
অর্থাৎ যারা একসাথে বসবাস করছিল তারা দুইজনের মধ্যে একজনকে মেরে ফেলা হলো।
অর্থাৎ যারা একসাথে বসবাস করছিল তারা দুজনের মধ্যে একজনকে মেরে ফেলা হলো।
তথাবিধম দ্বিজম দৃষ্ট্বা নিষাদেন নিপাতিতম ঋষের ধর্মাত্মনস্তস্য কারুণ্যম সমপদ্যত।
তথা বিধম দ্বিজম দৃষ্ট্বা নিষাদেন নিপাতিতম ঋষের ধর্মাত্মনস্তস্য কারুণ্যম সমপদ্যত।
ব্যাধ কর্তৃক নিহত পক্ষীটিকে সেই অবস্থায় দেখে ধর্মাত্ম ঋষির হৃদয় করুণায় পূর্ণ হল।
ব্যাধ কর্তৃক নিহত পক্ষীটিকে সেই অবস্থায় দেখে ধর্মাত্ম ঋষির হৃদয় করুণায় পূর্ণ হল।
ততঃ করুণ বেদিত্বাৎ অধর্ময়ম ইতি দ্বিজঃ নিশাম্য রুদতিম ক্রৌঞ্চিম ইদম বচনমব্রবীৎ।
ততঃ করুণ বেদিত্বাৎ অধর্ময়ং দ্বিজঃ নিশাম্য রোদতিं ক্রৌঞ্চীं ইদं বচনমব্রবীत्।
তখন করুণায় অভিভূত ব্রাহ্মণ মহর্ষি বাল্মীকি ক্রৌঞ্চিকে বিলাপ করতে দেখে এটা অধর্ম অন্যায় এই মনে করে বললেন, মা নিষাদ প্রতিষ্ঠাম ত্বম গমঃ শাশ্বতী সমঃ যৎ ক্রৌঞ্চ মিথুনাদেবম অবধিকামমোহিতম।
তখন করুণায় অভিভূত ব্রাহ্মণ মহর্ষি বাল্মীকি ক্রৌঞ্চিকে বিলাপ করতে দেখে এটা অধর্ম অন্যায় এই মনে করে বললেন, মানিষাদ প্রতিষ্ঠাं ত্বं গমঃ শাশ্বতী সমঃ যৎ দেবं অবধিকামমোহিতম।
হে ব্যাধ, যেহেতু তুমি প্রেম বিনোদনরত ক্রৌঞ্চ মিথুন থেকে একটিকে হত্যা করেছ, সেই হেতু তুমি সংসার জীবনে নিরন্তর শান্তি পাবে না।
ব্যাধ, যেহেতু তুমি প্রেম বিনোদন ক্রৌঞ্চ মিথুন থেকে একটিকে হত্যা করেছ, সেই হেতু তুমি সংসার জীবনে নিরন্তর শান্তি পাবে না।
তস্যেথ্যম ব্রুবতশ্চিন্তা বভূব হৃদি বিক্ষতঃ শোকার্তেন্নস্য শকুনে কিমিদं ব্যবহৃতময়া।
চিন্তা হৃদি বিক্ষতঃ শোকার্তন্নস্য শকুনে কিমিদं ব্যবহৃতময়া।
সেই শোকার্ত পক্ষীকে দেখে এইরূপ বলার পর তার মনে চিন্তা উদিত হল, শোকার্ত হয়ে আমি এ কি বললাম?
সেই শোকার্ত পক্ষীকে এইরূপ বলার পর তার মনে চিন্তা উদিত হল, শোকার্ত হয়ে আমি এ কি বললাম?
চিন্তয়ন স মহাপ্রাজ্ঞঃ চকার মতিমান মতিম শিষ্যঞ্চৈবাব্রবীদ্ বাক্যম ইদं স মুনিপুঙ্গবঃ।
চিন্তয়ন স মহাপ্রাজ্ঞঃ চকার মতিমান মতিম শিষ্যঞ্চৈবাব্রবীদ্ বাক্যম ইদं স মুনিপুঙ্গবঃ।
পাদবদ্ধক্ষর সমঃ তন্ত্রীলয় সমন্বিতঃ শোকার্তস্য প্রবৃত্ত মে শ্লোকা ভবতু নান্যতা।
পাদবদ্ধক্ষর সমঃ তন্ত্রীলয় সমন্বিতঃ শোকার্তস্য প্রবৃত্ত মে শ্লোকা ভবতু নান্যতা।
বিদ্বান মহাজ্ঞানী সেই মুনিশ্রেষ্ঠ চিন্তা করে স্থির নিশ্চয় হয়ে শিষ্যকে বললেন, বৎস, শোকে কাতর হয়ে আমি সমান অক্ষর সমন্বিত ও পাদে বিন্যস্ত চারটি পাদ ও প্রতিপাদে আটটি করে অক্ষর সমন্বিত বীণা ও বাদ্যের সুর ও তালে গীতযোগ্য যে বাণী উচ্চারণ করলাম তা শ্লোক নামে অভিহিত হবে।
বিদ্বান মহাজ্ঞানী সেই মুনিশ্রেষ্ঠ চিন্তা করে স্থির নিশ্চয় হয়ে শিষ্যকে বললেন, বৎস, শোকে কাতর হয়ে আমি সমান অক্ষর সমন্বিত ও পাদে বিন্যস্ত চারটি পাদ ও প্রতি পাদে আটটি করে অক্ষর সমন্বিত বীণা ও বাদ্যের সুর ও তালে গীত যে বাণী উচ্চারণ করলাম তা শ্লোক নামে অভিহিত হবে।
শিষ্যস্তু তস্য ব্রুবত মুনের বাক্যমনুত্তমম প্রতিজগ্রাহ সন্তুষ্টঃ তস্য তুষ্ট ভবন মুনিঃ।
শিষ্যস্তু তস্য ব্রুবত মুনের বাক্যমনুত্তমম প্রতিজগ্রাহ সন্তুষ্টঃ তস্য তুষ্ট ভবন মুনিঃ।
শিষ্য ভরদ্বাজ মুনির অত্যুত্তম বাক্যকে প্রফুল্লিত চিত্তে গ্রহণ করলেন এবং মুনি শিষ্যের প্রতি সন্তুষ্ট হলেন।
শিষ্য ভরদ্বাজ মুনির অত্যুত্তম বাক্যকে প্রফুল্লিত চিত্তে গ্রহণ করলেন এবং মুনি শিষ্যের প্রতি সন্তুষ্ট হলেন।
স্বভিষেকম ততঃ কৃত্বা তীর্থে তস্মিন যথাবিধি তমেব চিন্তয়ন্নর্থম উপাবর্তত বৈ মুনিঃ।
স্বাভিষেকं ততঃ কৃত্বা তীর্থে তস্মিन् যথাবিধি তমেব চিন্তয়ন্নর্থम् উপাবর্তত বৈ মুনিঃ।
ভরদ্বাজস্ততঃ শিষ্য বিনীতঃ শ্রুতবান গুরঃ কল সম্পূর্ণমাদায় পৃষ্ঠতোনুজগামহ।
ভরদ্বাজস্তত শিষ্য বিনীতঃ শ্রুতবান গূঢ়ः কলসম্পূর্ণমাদায় পৃষ্ঠতোনুজগামহ।
অতঃপর মহর্ষি সেই তমসা তীর্থে বিধিপূর্বক স্নান ক্রিয়া সমাপন করে এবং তার উচ্চারিত শ্লোকের বিষয়ে চিন্তা করতে করতে আশ্রমে প্রত্যাবর্তন করলেন।
অতঃপর মহর্ষি সেই তমসা তীর্থে বিধিপূর্বক স্নান ক্রিয়া সমাপন করে এবং তার উচ্চারিত শ্লোকের বিষয়ে চিন্তা করতে করতে আশ্রমে প্রত্যাবর্তন করলেন।
বিনয়ী ও শাস্ত্রজ্ঞ শিষ্য ভরদ্বাজ জলপূর্ণ কলসি নিয়ে গুরুকে অনুসরণ করলেন।
বিনয়ী ও শাস্ত্রজ্ঞ শিষ্য ভরদ্বাজ জলপূর্ণ কলসি নিয়ে গুরুকে অনুসরণ করলেন।
সপ্রবিশ্যাশ্রমপদম শিষ্যেন সহ ধর্মভীত
সপ্রবিশ্যাশ্রমপদম শিষ্যেন সহ ধর্মভীত
উপবিষ্টঃ কথাশ্চন্যঃ চকার ধিয়ানমাস্থিতঃ।
উপবিষ্টः কথাশ্চন্যः চকারধিয়ানমাস্থিতः।
সেই ধর্মজ্ঞ ঋষি শিষ্যের সঙ্গে আশ্রমে প্রবেশ করে উপবিষ্ট হয়ে তার উচ্চারিত শ্লোক বিষয়ে ধ্যানস্থ হলেন।
সেই ধর্মজ্ঞ ঋষি শিষ্যের সঙ্গে আশ্রমে প্রবেশ করে উপবিষ্ট হয়ে তার উচ্চারিত শ্লোক বিষয়ে ধ্যানস্থ হলেন।
পরে ধ্যানোত্থিত হয়ে অন্য প্রসঙ্গে আলোচনা করতে লাগলেন।
পরে ধ্যানস্থিত হয়ে অন্য প্রসঙ্গে আলোচনা করতে লাগলেন।
আজ গাম ততো ব্রহ্মা লোককর্তা স্বয়ং প্রভুঃ চতুর্মুখ মহাতেজা দ্রষ্টুম তম মুনিপুঙ্গবম।
আজ কাম ততো ব্রহ্মা লোককর্তা স্বয়ং প্রভুঃ চতুর্মুখ মহাতেজা দ্রষ্টুং তং মুনিপুঙ্গবম।
অতঃপর জগৎস্রষ্টা মহাতেজস্বী চতুরানন পরমেশ্বর ব্রহ্মা সেই মুনি প্রবরকে দর্শন করতে এলেন।
অতঃপর জগৎস্রষ্টা মহাতেজস্বী চতুরানন পরমেশ্বর ব্রহ্ম সেই মুনি প্রবরকে দর্শন করতে এলেন।
বাল্মীকিরথ ত্বম দৃষ্ট্বা সহ সুত্থায় বাগ্যতঃ প্রাঞ্জলিঃ প্রয়ত ভূত্বা তস্তৌ পরমবিস্মিতঃ।
বাল্মীকিরথ ত্বং দৃষ্ট্বা সহস্রায় বাগ্যতঃ প্রাঞ্জলিঃ প্রয়ত ভূত্বা তস্তৌ পরমবিস্মিতঃ।
মহর্ষি বাল্মীকি আকস্মাৎ তাকে অর্থাৎ পিতামহ ব্রহ্মাকে দেখতে পেয়ে অত্যন্ত বিস্মিত হয়ে উঠে দাঁড়িয়ে সংযত হয়ে মৌনভাবে অবস্থান করলেন।
মহর্ষি বাল্মীকি আকস্মাৎ তাকে পিতামহ ব্রহ্মাকে দেখতে পেয়ে অত্যন্ত বিস্মিত হয়ে উঠে দাঁড়িয়ে সংযত হয়ে মৌনভাবে অবস্থান করলেন।
পূজয়ামাস তম দেবম পাদার্ঘ্যসনবন্দনৈঃ প্রাণম্য বিধিবচৈনম পৃष्ट्বা চৈব নিরাময়ম।
পূজয়ামাস তং দেবং পাদার্ঘ্যবন্দনৈঃ প্রাণাম্য বিধিবচৈনং পৃष्ट्বা চৈব নিরাময়म्।
তিনি মহর্ষি বাল্মীকি ভগবান ব্রহ্মাকে বিধিবৎ প্রণাম করে পাদ্য অর্ঘ্য আসন দান ও বন্দনার দ্বারা তার পূজা করে কুশল জিজ্ঞাসা করলেন।
তিনি মহর্ষি বাল্মীকি ভগবান ব্রহ্মাকে বিধিবৎ প্রণাম করে পাদ্য অর্ঘ্য আসন বন্দনার দ্বারা তার পূজা করে কুশল জিজ্ঞাসা করলেন।
অথ পবিশ্য ভগবান আসনে পরিমার্জিতে বাল্মীকয়ে চ ঋষয়ে সন্দিদেশাসনম ততঃ।
অথ প্রবেশ্য ভগবান আসনে পরিমার্জিতে বাল্মীকয়ে চ ঋষয়ে সন্দিদেশাসनं ততঃ।
ভগবান ব্রহ্মা উত্তম আসনে উপবেশন করে মহর্ষি বাল্মীকিকেও আসন গ্রহণ করতে নির্দেশ দিলেন।
ভগবান ব্রহ্মা উত্তম আসনে উপবেশন করে মহর্ষি বাল্মীকিকেও আসন গ্রহণ করতে নির্দেশ দিলেন।
ব্রহ্মণা সমনুজ্ঞাতঃ সপ্যুপাবিশদাসনে উপবিষ্টে তদা তস্মিন শাক্কাল্লুক পিতামহে তদ্গতেনৈব মনসা বাল্মীকির্ধ্যানমাস্থিতঃ পাপাত্মনা কৃতং কষ্টং বৈরগ্রহণবুদ্ধিনা যত্তাদৃশं চারুবরं ক্রৌঞ্চं হন্যদকারণাৎ শুচন্নেব পুনঃ ক্রঞ্চিম উপশ্লোক ইমं জগৌ।
ব্রহ্মণাসমনুজ্ঞাতঃ সপ্যুপাবিশদাসনে উপবিষ্টে তদা তস্মিन् শাকল্লুক পিতামহে তদ্গতেনৈব মনসা বাল্মীকির্ধ্যানমাস্থিতঃ। পাপাত্মনা কৃতং কষ্টं বৈরগ্রহণবুদ্ধিনা যত্তাদৃশं চারুবরं ক্রৌঞ্চं হন্যদকারণাৎ শুচন্নেব পুনঃ ক্রঞ্চিम् উপশ্লোক ইমं জগৌ।
পুনন্তর্গতো মনা ভূত্বা শুকপরায়ণঃ।
পুনন্তর্গতো মনা ভূত্বা শুকপরায়ণঃ।
ব্রহ্মার আজ্ঞায় বাল্মীকি আসনে উপবেশন করলেন।
ব্রহ্মার আজ্ঞায় বাল্মীকি আসনে উপবেশন করলেন।
তখন লোকপিতামহ ব্রহ্মা বাল্মীকি প্রদত্ত আসনে উপবিষ্ট হলে তার সম্মুখেই বাল্মীকি তদ্গত অন্তরে ধ্যানস্থ হয়ে চিন্তা করতে লাগলেন, পাপাত্মা শত্রুস্বভাব্যাত কি দুঃখজনক কাজই না করেছে, বিনা কারণে সে সেই শ্রুতি সুখকর মধুর কুজনরত ক্রৌঞ্চকে হত্যা করেছে।
তখন লোকপিতামহ ব্রহ্মা বাল্মীকি আসনে উপবিষ্ট হলে তার সম্মুখেই বাল্মীকি তদ্গত অন্তরে ধ্যানস্থ হয়ে চিন্তা করতে লাগলেন, পাপাত্মা শত্রু স্বভাব্যাৎ কি দুঃখজনক কাজই না করেছে, বিনা কারণে সে সেই শ্রুতি মধুর পূজনরত ক্রৌঞ্চকে হত্যা করেছে।
এইরূপে অনুশোচনা করতে করতে পুনরায় ক্রৌঞ্চির সুখে ধ্যানমগ্ন হয়ে সেই পূর্ব উচ্চারিত শ্লোকটি আবার উচ্চারণ করলেন।
এইরূপে অনুশোচনা করতে করতে পুনরায় শ্লোকে ধ্যানমগ্ন হয়ে সেই পূর্ব উচ্চারিত শ্লোকটি আবার উচ্চারণ করলেন।
তমুবাচ তত ব্রহ্মা প্রাহসন্মুনি পুঙ্গবম শ্লোক এবাস্তয়ং বদ্ধ নাত্র কার্যা বিচারণা নাচ্ছন্দা দেবতে ব্রহ্মন প্রবৃত্তেয়ং সরস্বতী।
তমুবাচ তত ব্রহ্মা প্রাহসন্মুনি পুঙ্গবম শ্লোক এবাস্বয়ং বদ্ধো নাত্র কার্যা বিচারণা ছন্দা দেবতে ব্রহ্মन् প্রবৃত্তেয়ं সরস্বতী।
তখন ব্রহ্মা হাসতে হাসতে সেই মুনিবরকে বললেন, হে ব্রাহ্মণ, আমার ইচ্ছানুসারেই তোমার মুখ থেকে এই বাণী উদ্গত হয়েছে।
তখন ব্রহ্মা হাসতে হাসতে সেই মুনিবরকে বললেন, হে ব্রহ্ম, আমার ইচ্ছানুসারে তোমার মুখ থেকে এই বাণী উদ্গত হয়েছে।
এই ছন্দবদ্ধ পদ শ্লোক নামেই অভিহিত হোক, এই বিষয়ে আর কোনো বিচারের প্রয়োজন নাই।
এই ছন্দবদ্ধ শ্লোক নামে অভিহিত হোক, এই বিষয়ে আর কোনো বিচারের প্রয়োজন নাই।
রামস্যোচারিতম কৃৎস্নম কুরুতম ঋষি সত্তম ধর্মাত্মনো ভগবত লোকে রামস্য ধীমতঃ বৃত্তম কথয় ধীরস্য যথা তে নারদাচ্ছ্রুতম রহস্যম চ প্রকাশম চ যদ্বৃত্তম তস্য ধীমতঃ।
রামস্যোচারিতম কৃৎস্নম কুরুতম ঋষিসত্তম ধর্মাত্মনো ভগবত লোকে রামস্য ধীমতঃ বৃত্তং কথয় ধীরস্য যথা তে নারদাচ্ছ্রুতম রহস্যং চ প্রকাশং চ যদ্বৃত্তং তস্য ধীমতঃ।
হে ঋষিশ্রেষ্ঠ, আপনি রামচন্দ্রের সমগ্র চরিত্র বর্ণনা করুন।
হে ঋষিশ্রেষ্ঠ, আপনি রামচন্দ্রের সমগ্র চরিত্র বর্ণনা করুন।
নারদের কাছে যেমন শুনেছেন ঠিক সেই রকমভাবেই ধর্মাত্মা ধীমান ধীর চরিত্র ভগবান রামচন্দ্রের বৃত্তান্ত পৃথিবীতে প্রচার করুন।
নারদের কাছে যেমন শুনেছেন ঠিক সেই রকম ভাবেই ধর্মাত্মা ধীমান ধীর চরিত্র ভগবান রামচন্দ্রের বৃত্তান্ত পৃথিবীতে প্রচার করুন।
সেই ধীমানের গোপন ও প্রকাশ্য সকল ঘটনাই আপনি প্রচার করুন।
সেই ধীমানের গোপন ও প্রকাশ্য সকল ঘটনাই আপনি প্রচার করুন।
এই কথা
এই কথা
রামস্য সহ সৌমিত্রে রাক্ষসানাं চ সর্বশঃ বৈদেহ্যাশ্চৈব যদ্বৃত্तं প্রকাশं যদিবারহ তচ্ছাপ্যবিদিतं সর্বं বিদিतं তে ভবিষ্যতি ন তে বাগনৃতা কাব্যে কাচিদত্র ভবিষ্যতি।
রামস্য সহ সৌমিত্রে রাক্ষসানাং চ সর্বশঃ বৈদেহ্যাশ্চৈব যদ্বৃত্তং প্রকাশং যদিবারः তচ্ছাপ্যবিদিतं সর্বং বিদিतं তে ভবিষ্যতি ন তে বাগনৃতা কাব্যে কাচিদত্র ভবিষ্যতি।
কুরু রাম কথাं পুণ্যं শ্লোকবদ্ধं মনোরমম।
কুরু রাম কথं পুণ্যं শ্লোকবদ্ধं মনোরমম।
শ্রী রামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ, সীতা ও রাক্ষসদের প্রকাশ্য বা গোপন সকল অজ্ঞাত বিষয়ই আপনার জ্ঞাত হবে।
রামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ, সীতা ও রাক্ষসদের প্রকাশ্য বা গোপন সকল অজ্ঞাত বিষয়ই আপনার জ্ঞাত হবে।
এই রামায়ণ কাব্যে আপনার কোনো কথাই মিথ্যা হবে না।
এই রামায়ণ কাব্যে আপনার কোনো কথাই মিথ্যা হবে না।
আপনি শ্রীরামচন্দ্রের পুণ্য কথা মনোরম শ্লোকবদ্ধ করুন।
শ্রীরামচন্দ্রের পুণ্য কথা মনোরম শ্লোকবদ্ধ করুন।
ইয়াবৎ স্থাস্যতি গিরয়ঃ সরিতশ্চ মহীতলে তাবৎ রামায়ণ কথা লোকেষু প্রচরিষ্যতি।
ইয়াবৎ স্থাস্যতি গিরয়ঃ সরিতশ্চ মহীতলে তাবৎ রামায়ণ কথা লোকেষু প্রচরিষ্যতি।
ইয়াবৎ রামস্য চ কথা তৎকৃত্তা প্রচরিষ্যতি তাবদূর্ধ্বমদশ্চ ত্বং মল্লোকেষু নিবস্যসি।
ইয়াবৎ রামস্য চ কথা তৎকৃত্তা প্রচরিষ্যতি। তাবদূর্ধ্বমধশ্চ ত্বং মল্লোকেষু
যতকাল এই পৃথিবীতে পর্বতসমূহ নদীসমূহ থাকবে, ততকাল এই সংসারে রামায়ণের কথা প্রচারিত থাকবে।
যতকাল এই পৃথিবীতে পর্বতসমূহ নদীসমূহ থাকবে, ততকাল এই সংসারে রামায়ণের কথা প্রচারিত থাকবে।
যতকাল আপনা কর্তৃক রচিত শ্রীরামচন্দ্রের এই লীলা কাহিনী প্রচারিত থাকবে, ততকাল আপনি ঊর্ধ্ব অধলোকে তথা ব্রহ্মলোকে বিরাজ করবেন।
যতকাল আপনা কর্তৃক রচিত শ্রীরামচন্দ্রের এই লীলা কাহিনী প্রচারিত থাকবে, ততকাল ঊর্ধ্ব অধলোকে তথা ব্রহ্মলোকে বিরাজ করবেন।
ইত্যুক্তা ভগবান ব্রহ্মা তত্রৈবান্তরধীয়ত তত সশিষ্য ভগবান মুনির্বিস্ময়মায়যৌ।
ভগবান ব্রহ্মা তত্রৈবান্তর্ধীয়ত ততঃ ভগবান মুনির্বিস্ময়মায়ুজৌ।
এই কথা বলেই ভগবান ব্রহ্মা সেখান থেকেই তৎক্ষণাৎ অন্তর্হিত হলেন।
এই কথা বলেই ভগবান ব্রহ্মা সেখান থেকেই তৎক্ষণাৎ অন্তর্হিত হলেন।
এই দৃশ্য দেখে সশিষ্য ভগবান বাল্মীকি পরম বিস্ময়াপন্ন হলেন।
এই দৃশ্য দেখে সশিষ্য ভগবান বাল্মীকি পরম বিস্ময়াপন্ন হলেন।
তস্য শিষ্যাস্তত সর্বে জগুহু শ্লোকমিমं পুনঃ মুহুর্মুহুঃ প্রিয়মাণः প্রাহুশ্চ ভৃশ বিস্মিতः সমাক্ষরৈ চতুর্ভির্যः পাदैর্গীত মহর্ষিণা স্বনুব্যাহরণাদ্ভূয়ঃ শুক শ্লোকোত্তমাগতঃ।
তস্য শিষ্যাস্তত সর্বে জগুহু শ্লোকমিমं পুনঃ মুহুর্মুহুঃ ক্রিয়মাণः আহুশ্চ বিস্মিতः সমাক্ষরৈর্চতুর্ভির্যः পাदैর্গীত মহর্ষিণা স্বনুব্যাহরণাদ্ভূয়ः শ্লোকোত্তমাগতঃ।
তখন তার শিষ্যেরা সকলে সানন্দে সেই শ্লোকটি বারবার গান করতে লাগলেন এবং পরম বিস্মিত হয়ে বলতে লাগলেন, মহর্ষি চারটি সমান অক্ষরযুক্ত পাদে চারটি পাদ ও প্রতিপাদে আটটি অক্ষর যে গীত রচনা করেছেন, পুনঃ পুনঃ আবৃত্তি করায় ক্রৌঞ্চের মৃত্যু হেতু সুখ শ্লোকত্ব প্রাপ্ত হয়েছে, অর্থাৎ কাব্যরূপ ধারণ করেছে।
তখন তার শিষ্যেরা সকলে সানন্দে সেই শ্লোকটি বারবার গান করতে লাগলেন এবং পরম বিস্মিত হয়ে বলতে লাগলেন, মহর্ষি চারটি সমান অক্ষরযুক্ত পাদে চারটি পাদ ও প্রতি পাদে আটটি অক্ষর যে গীত রচনা করেছেন, পুনঃ পুনঃ আবৃত্তি করায় ক্রৌঞ্চের মৃত্যু হেতু সুখ শ্লোকত্ব প্রাপ্ত হয়েছে, অর্থাৎ কাব্যরূপ ধারণ করেছে।
তস্যে বুদ্ধিরিয়ম জাতা মহর্ষের ভাবিতাত্মনঃ কৃৎস্নম রামায়ণম কাব্যম ঈদৃশৈ করবাণ্যহম।
তস্যে বুদ্ধিরিয়ং জাতা মহর্ষের্ভাবিতাত্মনঃ কৃৎস্নং রামায়ণं কাব্যं ঈদৃশৈ করবাণ্যহम्।
তখন ভাবাবিষ্ট মহর্ষির অন্তঃকরণে সেই বুদ্ধি জাগ্রত হল, আমি এরূপ শ্লোকের দ্বারাই সমগ্র রামায়ণ কাব্যটি রচনা করব।
তখন ভাবাবিষ্ট মহর্ষির অন্তঃকরণে সেই বুদ্ধি জাগ্রত হল, আমি এরূপ শ্লোকের দ্বারাই সমগ্র রামায়ণ কাব্যটি রচনা করব।
উদার বৃত্তার্থপदैর মনোরমৈস্তদাস্য রামস্য চকার কীর্তিমাन् সমাক্ষরৈः শ্লোকশতৈর্যশস্বিনো যশস্করম কাব্যমুদারদর্শনঃ।
উদার পদৈর্ মনোরমৈস্তদাস্য রাম কীর্তিমাन् সমাক্ষরৈः শ্লোকশতৈর্যশস্বিনো যশস্করं কাব্যমুদারদর্শনঃ।
তখন উদার দৃষ্টিসম্পন্ন যশস্বী মহর্ষি বাল্মীকি সমাক্ষরযুক্ত গভীর অর্থ সমন্বিত রমণীয় পদরাজি দ্বারা বহু শত শ্লোকে সেই কীর্তিমান রামচন্দ্রের চরিত্র অবলম্বনে মনোহর কাব্য রচনা করলেন।
তখন উদার দৃষ্টিসম্পন্ন যশস্বী মহর্ষি বাল্মীকি সমাক্ষরযুক্ত গভীর অর্থ সমন্বিত রমণীয় পদরাজি দ্বারা বহু শত শ্লোকে সেই কীর্তিমান রামচন্দ্রের চরিত্র অবলম্বনে মনোহর কাব্য রচনা করলেন।
তদুপগত সমাস সন্ধিযুগম সমমধুর পনতার্থ বাক্যবদ্ধম রঘুবরচরিতম মুনি প্রণীতম দশশিরসশ্চ বধম নিশাময়ধ্বম।
তদুপগত সমাস সন্ধিযুগং সমমধুর পনতার্থবাক্যবদ্ধম রঘুবরচরিतं মুনি প্রণীतं দশশিরসশ্চ বধं নিশাময়ধ্বम्।
অতএব হে ভাবুকজন, মহর্ষি প্রণীত সমাসসন্ধি এবং প্রকৃতি প্রত্যয়যুক্ত দোষরহিত মধুর এবং প্রসাদ গুণময় বাক্যে গ্রথিত রঘুপতি রামচন্দ্রের চরিত কথা এবং দশানন রাবণের বধ বার্তা শ্রবণ করুন।
অতএব হে ভাবুকজন, মহর্ষি প্রণীত সমাস সন্ধি এবং প্রকৃতি প্রত্যয়যুক্ত দোষরহিত মধুর এবং প্রসাদ গুণময় বাক্যে কথিত রঘুপতি রামচন্দ্রের কথা এবং দশানন রাবণের বধ বার্তা শ্রবণ করুন।
ইত্যার্ষে শ্রীমদ্ রামায়ণে বাল্মীকীয়ে আদিকাব্যে বালকাণ্ডে দ্বিতীয় সর্গঃ সমাপ্তঃ।
আর্ষে শ্রীমদ্ রামায়ণে বাল্মীকি আদিকাব্যে বালকাণ্ডে দ্বিতীয় সর্গ সমাপ্তঃ।
মহর্ষি বাল্মীকি বিরচিত আদিকাব্য রামায়ণের বালকাণ্ডে দ্বিতীয় সর্গ সমাপ্ত হল।
মহর্ষি বাল্মীকি বিরচিত আদিকাব্য রামায়ণের বালকাণ্ডে দ্বিতীয় সর্গ সমাপ্ত।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি অন্যের কাছে শেয়ার করে দিবেন।
অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি অন্যের কাছে শেয়ার করে দেবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।